গুলশান ক্লিনিক আজকের যে ফ্রি ক্যাম্পের আয়োজন করছে, এই ক্যাম্পে যে সার্ভিস আমরা দিচ্ছি, এই সার্ভিস আপনার কাছে কীরকম মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। শুভ সকাল। আসলে খুব ভালো লেগেছে আপনাদের উদ্যোগটা, এটা নেওয়া উচিত। আসলে এরকম ছোট ছোট ক্যাম্প করে আপনারা আসছেন বারিধারা ক্যাম্ব্রিয়ান স্কুলে ভবন দুয়ে। ধন্যবাদ দিই আমাদের বিপি ম্যামকে, ভাইস প্রিন্সিপাল ম্যামকে, উনি এই উদ্যোগটা আপনাদের পারমিশন দিয়েছেন বা আপনাদের আসতে সুযোগ দিয়েছেন। অনেক ভালো লেগেছে। আসলে মানুষের জন্য মানুষ এগিয়ে আসা খুব ভালো লেগেছে। আমাদের সুন্দর গুলশান ক্লিনিককে অনেক ধন্যবাদ দিই যে আপনারা এখানে এসেছেন, সুন্দর আমাদের সঙ্গে সবার সঙ্গে সহযোগিতা করছেন, আমরা সবাই উপকৃত হচ্ছি।
অবশ্যই, তবে সেবামূলক যেরকম একদম ফ্রি কমপ্লিমেন্টারির মাধ্যমে আপনারা সেবাটা দিচ্ছেন, এটা খুব ভালো। যেমন গেছে এক সপ্তাহ আগে আমি আমার ওয়াইফকে ডাক্তার দেখাইছি হসপিটালে, ওইখানে আমার ওয়েট মাপা হয়েছিল 54 কেজি 55 কেজি ছিল। তো আজকে এখানে দেখা গেছে আপনাদের এই সেবাটা দেওয়ার কারণে ওয়েটটা মাপা হয়েছে, সেই জন্য আমি দেখলাম প্রায় 4-5 কেজির মতো ওজন কমে গেছে সেরকম। তো ওই ক্ষেত্রে নর্মালি ব্লাড প্রেশার মানে প্রেশার ঠিক আছে, ব্লাড টেস্ট এটাও ঠিক আছে, মানে ডায়াবেটিসেরটা নর্মালি, তো আলহামদুলিল্লাহ। তবে আপনাদের এই উদ্যোগটা পারফেক্ট, মানে যেহেতু কিছু কিছু জায়গায় এরকমভাবে যদি আরও কিছু করা হয় তাহলে এটা আমি মনে করি সাধারণ জনগণের জন্য ভালো।
জি, ধন্যবাদ আপনাকে।
ক্লিনিক আজকের যে ফ্রি ক্যাম্পের আয়োজন করছে, এই ক্যাম্পে যে আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি, এই সার্ভিস আপনার কাছে কীরকম মনে হচ্ছে? ভবিষ্যতে কি এরকম সার্ভিসের আরও দরকার আছে কিনা? আমাদের গুলশান ক্লিনিক এটা করে কীরকম আপনার কাছে মনে হচ্ছে একটু বলতেন যদি।
হ্যাঁ, আমার মনে হয় মোটামুটি ভালো ভালো দিকে যাচ্ছে, ভালো আছে মোটামুটি। কিছুক্ষণ সামনের দিকে যত দিন যাবে তত সামনের দিকে তত দিনটা ভালো যাবে। হ্যাঁ, আমার মনে হয় মোটামুটি ভালো ভালো দিকে যাচ্ছে, ভালো আছে মোটামুটি। কিছুক্ষণ সামনের দিকে যত দিন যাবে তত সামনের দিকে তত দিনটা ভালো যাবে।